আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন নি? যদি লাইনে থাকেন লাইভে যুক্ত হবেন সবাই। সবাই কমেন্ট করেন, আসেন পরিচিত হই, আসেন সবাই পরিচিত হই। কান্দাইয়া কি পাইলি সুখ, নাকি তোর পড়ছে বুক? তোর মায়ায় পইরা জীবন নষ্ট, তুই তো অভিনয়ে শ্রেষ্ঠ, কেন দিলি এত কষ্ট, কি ছিল কারণ? না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি বিনতে রে, তেরে বিন। তারপরে একটি জানি নে। আসলে কি ভুল ছিল আমার তোর প্রেমে পড়ার? প্রথম প্রথম লোক হবে না আমি জানি, তাই চিন্তা করে লাভ নেই, এমনি করতে থাকি। আশ্চর্য ব্যাপার, প্রায় পাঁচশো ফলোয়ার, প্রায় পাঁচশো সাবস্ক্রাইব, কিন্তু লাইভ তিন মিনিট শুরু হয়ে গিয়েছে, একটা লোকেরও খোঁজ নেই।
কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার, আসলেই তো দেখছি। অন্তত পক্ষে পাঁচ পাঁচশো জনের মধ্যে তো পাঁচজন আসবে লাইভে। পাঁচজন আসে কমেন্ট করলেই তো মনে শান্তি লাগতেছে না, জীবনে প্রথম লাইভ শুরু করেছি, লোকজন আসছে মনে হয়। তাও তো কেউ আসে না। লোকজন আসলে কি লাইভ করতে মন চায়? নিঠুর বেঈমান, আমায় ছাইড়া কেন তুই গেলি চলিয়া? ভবের পীড়িত কাটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে গেল। ভবের পীড়িত কাটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে গেল। আশায় আশায় রাইখ, আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে প্রাণ শুখাইয়া। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে প্রাণ শুখাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একখান কষ্ট নামে আজব দরিয়া। ডুবিয়া মরিলেও শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একখান কষ্ট নামের আজব দরিয়া।
ডুবিয়া মরিলেও শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে।